তার পেছনে একটা দৌড় দিবেন, ফেরেশতা দাঁড়া, ওটা আমার উম্মত। এতক্ষণ পর্যন্ত উম্মত তো চিল্লা চিল্লা কাঁদতেছিল, আব্বু বাঁচান, বাবাই আইলো না, মারে ডাকলো মাও আইলো না, সন্তান আত্মীয় স্বজন কেউ আইলো না। মায়ার নবী বলবেন, ফেরেশতারা রে দাঁড়া, আমারই উম্মত বড় আদরের, ওদের জন্য তো তায়েফে রক্ত ঝরিয়েছি, আমার উম্মতের জন্য তো উহুদে দান দান শহীদ করেছে। আদম আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে এক জায়গায় অবস্থান করবেন আরশে আজিমের পাশে। কি কাজ? ইয়ানজুরু ইলা মান ইয়ানতালিকু বিহি মিন ওয়ালাদিহি ইলাল জান্নাহ, তাকায় দেখবেন তার কোন সন্তানকে জান্নাতে নাই, ও ইলান নার, আর কোনটারে জাহান্নামে নাই। আদম আলাইহিস সালাম বসে বসে এটা দেখতে থাকবেন। হঠাৎ করে তাকায় দেখবেন উম্মতে মুহাম্মাদের একজনকে ধরে ফেরেশতারা গলায় পায়ের মধ্যে জাহান্নামের বেড়ি লাগায়া টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আদম পয়গম্বর দেখে চিনে ফেলবেন। কেমনে চিনবেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু আহলে সুন্নাতি ওয়াল জামাআ, যে দুনিয়াতে যারা নবীর সুন্নাত মানবে আর সাহাবীদের মানবে, কিয়ামতে এই মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের চেহারা থেকে নবীদের মতো নূর চমকাতে থাকবে। এই নূর অন্য কোনো উম্মতে থাকবে না। আদম আলাইহিস সালাম দেখে চিনতে পারবেন এ তো মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত। তা আদম আলাইহিস সালাম চিৎকার দিয়ে ডাক দিবেন। চমৎকার এক ঘটনা এবং এর মধ্যে একটা আমল আছে, খুব মনোযোগ দেন। আল্লাহ রসুলকে আদম আলাইহিস সালাম তখন চিৎকার দিয়ে ডাকবেন, ইয়া আহমদ, ইয়া আহমদ, মুহাম্মদ তুমি কই? কিয়ামতে তোমার নবীরে তুমি একলা কোথায় খুঁজে পাইবারে মুমিন? তোমার নবী তো মায়ার নবী, কিয়ামতে একবার ডান দিকে দৌড়ান আর একবার বাম দিকে দৌড় দেন। উম্মতের বিপদ, নবী দৌড় দেন, গিয়া বলেন, আল্লাহ হাদি উম্মতি, আল্লাহ এটা আমার উম্মত, আল্লাহ আমার উম্মতরে ভিক্ষা দেন, আল্লাহ এটা আমার উম্মত, আল্লাহ আমার উম্মতরে ভিক্ষা দেন, আল্লাহ এটা আমার উম্মত, আল্লাহ আমার উম্মতরে ভিক্ষা দেন, মাফ কইরা দেন, ওরে জাহান্নামে দিয়েন না। নবীজি কিয়ামতের ময়দানে এমন পাগলের মতো দৌড়াদৌড়ি করতে থাকবেন, কোথায় উম্মতের কার বিপদ। হযরত আদম ডাক দিয়া বলবেন, মোহাম্মদ কই? নবীজি বলবেন, লাব্বাইক ইয়া আবাল বাশার, ও বাবা আদম, এখানে তো আছি, কি বলতে চান বলেন। আদম আলাইহিস সালাম বলবেন, মুহাম্মদ হাদি উম্মাতুকা, এটা তোমার উম্মত, ইয়ানতালিকু বিহি ইলান নার, মুহাম্মদ রে, এইটা বুঝি তোমার উম্মত, দেখো না তবে কত কষ্ট দিয়া তারে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। মুহাম্মদ দেখো না একটু বাঁচানো যায় কিনা। নবী আলাইহিস সালাম যখন দেখবেন তার উম্মতকে কত কষ্ট দিয়া টেনে নিচ্ছে, ভাইরা নবীর দরদ আমি আপনাদের কিভাবে বোঝাই যে নবী আপনাকে এতটা ভালোবাসেন, কিভাবে আমি তোমার বুঝাই। সুবুল সালামে তিরিশ নম্বর পৃষ্ঠার বর্ণনা, হযরত আম্মাজান আয়েশা বলেন, কুমতু যাতা লাইলাতিন আতলুবুন নাবিয়্যা ফাওয়াজাদতুহু বিল বাকি কাইমান ইয়াকুলু ইয়া রাব্বি উম্মতি ওয়া সাজিদান ইয়াকুলু ইয়া রাব্বি উম্মতি। নবী আলাইহিস সালাম একদিন রাত্রে হযরত আয়েশা সিদ্দিকা ঘুম থেকে উঠে দেখেন নবী নাই। নবী কই? খুঁজতে লাগলাম, নবী নাই। স্ত্রীদের ঘরে গেলাম, নবী নাই। অলি গলি খুঁজলাম, নবী নাই। আয়েশা বলেন, আমি খুঁজতে খুঁজতে গভীর রাত্রে গিয়া দেখি মায়ার নবী জান্নাতুল বাকির কবরস্থানে দাঁড়ায়া একবার দাঁড়ান, একবার সেজদায় যান, একবার দাঁড়ান, একবার সেজদায় যান, আর বারবার বলতেছেন, আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার গুনাহগার উম্মতের কি হবে। আল্লাহর নবীকে আয়েশা বলেন, নবী আনাসিতাল কোরআন লিহাদিল উম্মাহ, এই উম্মার জন্য তো আজকে আপনি কোরআনকেও ভুলে গেলেন। নবী বলেন, আয়েশা মা দুমতু ফিল হায়াতি আকুলু ইয়া রাব্বি উম্মতি, যতদিন আমি বেঁচে থাকবো রে আয়েশা, আমার জবান দিয়ে উম্মতি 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 চলতে থাকবে। এমন কি রে আয়েশা, ফাইদা দাখালতু ফিল কবরি আকুলু ইয়া রাব্বি উম্মতি, যেই দিন আমি নবী কবরের মধ্যে ঢুকবো, আয়েশা রে আমার জবান দিয়া চলতে থাকবে উম্মতি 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 উম্মতি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ লিখেছেন, মায়ার নবী যেদিন ইন্তেকাল করেন তো নবীর দেহ মোবারকটা যখন কবরে রাখা হবে, কয়েকজন সাহাবী যে নবীর দেহ মোবারকটা নিয়ে কবরে রাখতে নেমেছিলেন, এক এক করে সবাই তো উঠে গেছেন, কিন্তু সর্বশেষ যেই সাহাবী কবর থেকে উঠবেন তিনি ভাবতেছিলেন, এই মায়ার চেহারাটা তো আর কোনোদিন আমার দেখার ভাগ্য হবে না, এ দয়ার নবীরে তো আর পাবো না, জনমের মতো নবীর একটু শেষবারের মতো দেখা লই। ওই সাহাবী যখন নবীর চেহারার দিকে তাকিয়েছেন তো সাহাবী বলেন, আমি তাকায়া দেখি নবীজির ঠোঁট মোবারকটা এমন নড়াচড়া করতেছে। সুবহানাল্লাহ বলেন না। মায়ার নবী কি যেন বলতেছিলেন ঠোঁটটা নাড়ায়া। ওই সাহাবী বলেন, আমি আমার কানটা একটু নবীর ঠোঁটের সাথে লাগালাম, দেখি না নবীজি কি বলেন। সাহাবী বলেন, আমি ফিস ফিস করে আওয়াজ শুনতে পাচ্ছিলাম, নবীজি বলতেছিলেন আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের কি হবে। আরে ভাইরা, আমি আপনাকে কেমনে নবীর দরদটা বোঝাই। হযরত ওমর ফারুক বলেন, নবী কবরে যখন থাকবেন তো কি করবেন? নবী বলেন, ওমর কবরে যতদিন আছি উম্মতি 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 উম্মতি। এমনকি ওমর যেই দিন কবর থেকে হাসরে ময়দানে উঠবো আমার জবান দিয়া চলতে থাকবে উম্মতি উম্মতি। আল মুস্তাদরাক আলা সহিহাইন লিল হাকিম একশো দুইশো আঠাশ নম্বর হাদিসটা দেখেন, নবী আলাইহিস সালাম বলেন, লিল আম্বিয়া মানাবিরুম মিন যাহাব। আরে কিয়ামতের ময়দানে সমস্ত নবীদের এমন চেয়ার থাকবে, হাশরের ময়দানে চেয়ার থাকবে স্বর্ণ দিয়া বানানো চেয়ার। ওই চেয়ারে ফায়াজলিসুনা আলাইহা, নবী আলাইহিস সালাম বলেন সমস্ত নবীরা ওই চেয়ারে তো বসে যাবে। ওয়ায়াবকা মিম্বারি লা আকউদু আলাইহি, নবী বলেন সবাই তো ওই চেয়ারে বসবে, তবে আমি নবী বসবো না, আমি আল্লাহর সামনে দাঁড়ায় থাকবো, শুধুমাত্র আমার চেয়ারটা খালি। সমস্ত নবীরা বসে যাবেন কাতারবদ্ধ হয়ে, সবার চেয়ারের নবীরা বসা, শুধু মুহাম্মদ আরবির চেয়ারটা খালি। ও নবী, আপনি ওই চেয়ারে বসবেন না কেন? নবী বলেন, আমি ওই চেয়ারে বসবো না। মাখাফাতা আইয়ুবআসা বি ইলাল জান্নাহ ওয়া ইয়াবকা উম্মতি মিন বাদি। আরে আমি নবী যদি ওই চেয়ারে বসে যাই, এমন তো হতে পারে আল্লাহ নবীদের সাথে আমারও জান্নাতে পাঠায় দিবেন। ও সাহাবীরা, আমি যদি আগে জান্নাতে চলে যাই, আমার গুনাহগার উম্মতরে কে দেখবে? আমার গুনাহগার উম্মতের কি হবে? এজন্য আমি ওই চেয়ারে বসবো না, দাঁড়ায় থাকবো। আল্লাহ আমার উম্মতরে ভিক্ষা দেন, আমার উম্মতরে ভিক্ষা দেন, আমার উম্মতরে ভিক্ষা দেন। দুনিয়ার মানুষ কিয়ামতে নবীজি পাগলের মতো দৌড়াদৌড়ি করবেন। তো নবী যখন দেখবেন তার এক উম্মতকে এভাবে জাহান্নামে টেনে নিয়ে যাচ্ছে, এদিক তাকান, নবী আলাইহিস সালাম কি করবেন তখন? এভাবে ফাআসাদ্দাল মিজার, এভাবে শক্ত করে কাপড় একটা গিট্টু দিবেন। গিট্টু দিয়া ওয়া আহরাউ ফি আসারিল মালাইকা, এভাবে একটা গিট্টু দিয়া নবী ফেরেশতার পেছনে একটা দৌড় দিবেন। ফেরেশতা দাঁড়া, ওটা আমার উম্মত। এতক্ষণ পর্যন্ত উম্মত চিল্লা চিল্লা কাঁদতেছিল, আব্বু বাঁচান, বাবাই আইলো না, মারে ডাকলো মাও আইলো না, সন্তান আত্মীয় স্বজন কেউ আইলো না। মায়ার নবী বলবেন, ফেরেশতারা রে দাঁড়া, আমার উম্মত বড় আদরের ওদের জন্য তো তায়েফে রক্ত ঝরিয়েছি, আমার এই উম্মতের জন্য তো উহুদে দান দান শহীদ করেছি, আমার এই উম্মতের জন্য শিয়াবে আবি তালেবে তিন বছর জেল খেটেছি, এই উম্মতের জন্য নিজের মাতৃভূমি ছেড়ে মদিনায় চলে গেছি, এই উম্মতের জন্য আমার মাথায় উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। নবী অনেক সময় সেজদা দিতেন, আবু জেহেলরা এসে নবীর মাথায় উটের ভুঁড়ি চাপায়া দিতেন, নবী আর মাথা উঠাইতে পারতেন না। হযরতে ফাতেমা এসে মাথা থেকে উটের ভুঁড়িটা সরায়া বলতেন, বাবা এত কষ্ট করেন কেন? মায়ার নবী তো উম্মতের পাগল। নবী ফেরেশতারে বলবেন, ফেরেশতারা একটু দাঁড়া, কিন্তু ফেরেশতা বলবেন, নবী নাহনু শিদাদুল গিলাজুল্লাযিনা লা নাসিল্লাহা মান উমার। ও নবী, আজকে কিয়ামতে তো শুধু আল্লাহর আইন চলে, আর কারো আইন চলে না। নবী আমরা তো আল্লাহর হুকুমের গোলাম, আপনার কথাটাও মানতে পারবো না। যা বলার গো নবী আল্লাহর কাছে মঞ্জুর করেন, আল্লাহ যদি হুকুম দেন আমরা ফেরেশতারা মানতে অসুবিধা নাই, আল্লাহর আইন ছাড়া আমরা এক কদম আজকে কিয়ামতে চলতে পারবো না। মায়ার নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর বলেন, নবী এবার ফাকাবাজা আলা লিহিয়াতাইহি বিয়াদিহিল ইউসরা, বাম হাত দিয়ে এমন ভাবে তার দাড়ি মোবারকটা এমন ভাবে ধরবেন, ধরে ওয়াস্তাকবালাল আরশা বিওয়াজহিহি, এমন ভাবে দাড়িটা ধইরা মাথা উঁচু কইরা আল্লাহকে বলবেন, আল্লাহ দেখো তোমার মুহাম্মদ কত অপমানিত, আমার উম্মতরা আবার সামনে জাহান্নামে নিয়ে যায়। ও আল্লাহ, তোমার মুহাম্মদ কত অপমানিত। ফেরেশতাদেরকে কইলাম, ফেরেশতারা আমার কথা মানল না। আল্লাহ তুমি তো জানো আমার উম্মতের প্রতি আমি নবীর কত মায়া। আল্লাহর কসম রে যুবক সন্তান শোনো, পুরা পৃথিবীর সমস্ত সন্তানদের প্রতি তার মায়ের যত মায়া, উম্মতের প্রতি নবীর মায়া তার কোটি গুণ বেশি, কোটি গুণ বেশি, কোটি গুণ বেশি। আল্লাহর নবী বলবেন, আল্লাহ এই যে তোমার মুহাম্মদ আজ অপমানিত, আপনি না বলছিলেন কিয়ামতে আমার অপমান করবেন না, কিন্তু আমার উম্মতরা যদি জাহান্নামে নেয় আমি নবী কেমনে সহ্য করি গো? আল্লাহ পাক সাথে সাথে জবাব দিবেন, ফানাদা মিন তাহতিল আরশি আতিউ মুহাম্মাদা, আরশে আজিম থেকে একটা একটা আওয়াজ আসবে, এই ফেরেশতারা খামো, দাঁড়াও, কই নিয়ে যাও? আমার মুহাম্মদের উম্মতরে নিয়ে যাও। শোনো, আজকে কিয়ামতে আমি আল্লাহর কথা যেমন মানবি, এই ফেরেশতা আমার নবী মুহাম্মদের প্রত্যেকটা আদেশও মানবি। সুবহানাল্লাহ কয় না? আমার নবী দেখ না কি বলতে চান। এবার লম্বা ইতিহাস, নবী আর উম্মত ফেরেশতা সবাই আবার মিজানের পাল্লার কাছে যাবে, আবার মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে। নবীজি তাকায় দেখবেন মুহূর্তের মধ্যে নেকির পাল্লাটা উপরে উঠে গেল, গুনার পাল্লাটা ভারী হয়ে গেল। উম্মত তো তখনও জানে না যে উনি নবী, উম্মত তখনও বুঝতে পারে নাই। উম্মত আবার থরথর করে কাঁপতে শুরু করেছে, এই যে আমার গুনার পাল্লা আবার ভারী হয়ে গেছে, নিশ্চিত আমি আবার জাহান্নামে যাব, কে আমারে বাঁচাবে? বাবারও ডাকলাম পাইলাম না, সন্তান ডাকলাম পাইলাম না, নেতা পীর কাউরে পাইলাম না, মারও পাইলাম না। আমি কোন রকম একটু এই লোকটার ওসিলায় একটু পার পেয়েছিলাম, আবার তো দেখি গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা, এই তো আমি আবার জাহান্নামে যাব। আবার উম্মত চিৎকার দেওয়া শুরু করবে। মায়ার নবী মিজানের নেকির পাল্লার উপরে চুপটি মেরে দাঁড়িয়ে থাকবেন। উম্মতের দৃশ্য দেখে নবী আর সহ্য করতে পারবেন না। নবী আলাইহিস সালাম বলেন, ফা উখরিজু বিতাকাতাম মিন হুজজাতি কাল আনমিলা, এরকম আঙ্গুলের মতো একটা ছোট্ট কাগজ আমি নবী আমার লুঙ্গির গিট্টুর ভেতর থেকে বের করব। সুবহানাল্লাহ আসতে বলেন। এই কাগজটা আমি লুঙ্গির গিট্টুর ভেতর থেকে বের করব, করে আমার উম্মতের নেকির পাল্লায় চাপায় দেব। যেই মাত্র চাপাবো মুহূর্তের মধ্যে নেকির পাল্লাটা ভারী, গুনার পাল্লা হালকা। ফেরেশতারা চিৎকার দিয়ে উঠবেন, সাইদা ওয়া সাইদা জাদ্দুহু ওয়া সাকুলাত মাওয়াজিনুহু ইনতালিকু বিহি ইলাল জান্নাহ। এই ফেরেশতারা দেখ দেখ কি ভাগ্য ভালো উম্মতের, একটু আগে ছিল গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা, ও ছিল জাহান্নামী, কি হয়ে গেল মুহূর্তের মধ্যে, নেকির পাল্লা ভারী, গুনার পাল্লা হালকা, ও তো এখন জান্নাতি, ওরে তাড়াতাড়ি ধর, ওরে নিয়ে জান্নাতে নিয়ে যা। এবার ফেরেশতা হাত ধরবে, চলেন জান্নাতে যায়। ফেরেশতাদেরকে উম্মত বলবেন, ছাড়েন আমার হাত, আমি এখন জান্নাতে যাব না। কেন? এই ফেরেশতারা, তোমরা কি দেখো নাই আজকে কিয়ামতে যখন বিপদে পড়েছিলাম, মা মা বলে ডেকেছিলাম, আমার মা আসে নাই আমার পাশে, বাবা বাবা বলে ডেকেছিলাম, আমার বাবারও পাইলাম না, সন্তানরে পাইলাম না, আতর আপনজন বলে কাউরে পাইলাম না, কিন্তু এই মায়ার মানুষটা কে গো, যেই মানুষটা আমার বাপের চাইতে বড় আপন, এই মায়ার মানুষটা কে গো যে আমার মায়ের চাইতে বড় আপন, এই মানুষটারে তো জীবনে কোনোদিন দেখিও নাই, চিনিও না, ওই মানুষটার সাথে পরিচয় না হয়ে আমি কেমনে যাই? আমি তো এত বড় গাদ্দার হতে পারি না, অকৃতজ্ঞ হতে পারি না। ওরে ফেরেশতা, আমার হাতটা ছাড়ো, আমি ওই লোকটার সাথে একটু পরিচয় আগে হব, তারপরে জান্নাতে যাব। উম্মত হাতটা ছুটায়া মায়ার নবীর সামনে এসে বলেন, ইয়া আব্দাল্লাহ, আল্লাহর বান্দা, মা আহসানা খলকাক, আপনার চেহারাটা কত সুন্দর, মা আহসানা ওয়াজহাক, মা আহসানা খলকাক, আপনার চেহারা কত সুন্দর, আপনার বডি অবয়বটা কতই না সুন্দর। আল্লাহর বান্দা, তবে আমি জানতে চাই কে গো আপনি, আপনার বাড়িটা কই একটু বইলা যান, কোথায় গো আপনার ঠিকানাটা একটু বলে যান, কই গো আপনার বাড়ি ঘর কই, আপনার ঠিকানাটা একটু বইলা যান। জীবনে তো কোনোদিন আপনার দেখি নাই, পরিচয় পাইলাম না, আপনার নাম ঠিকানাটাকে একটু বলা যায়। মায়ার নবী তখন উম্মতের দিকে ফেলফাল দৃষ্টিতে তাকায়া, মায়ার চেহারায় তাকায়া বলবেন, কিরে হতভাগা, আমারে তুই চিনিস না রে, আমি তো তোদের নবী, আমি তো এই মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি তো সেই রহমতুল্লিল আলামিন, ওই এতিম নবী, আমি তো তোমার দরদি নবী। উম্মতের সাথে এখন নবীর যেই মুআনাকাটা হবে, একটু ভাবেন তো কত মধুময় সেই মুহূর্তটা। তবে উম্মত জিজ্ঞেস করবেন, এই লম্বা ঘটনা কেন বললাম, এখন শোনেন, এখন হলো আসল খেলা। নবীর উম্মত জিজ্ঞেস করবেন, নবী সব তো বুঝলাম, কিন্তু এই কাগজের মধ্যে কি লেখা ছিল? নবী আলাইহিস সালাম বলেন, হাদিহি সলাতুকাল্লাতি কুনতা তুসাল্লি আলাইয়া ফিদ দুনিয়া, ওই যে দুনিয়ায় একদিন দুরূদ শরীফ পড়ছিলা, ওই দুরূদ শরীফটা আমার কাগজে লিখে রাখতাম, ওটাই চাপিয়ে দিয়েছি, তুমি জান্নাতি। ভাইরা, পাঁচটা আমলের কথা বলেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়া যাবে না এতটুকু ইনশাআল্লাহ। আগামী কালকে সবাই একটু দোকানে গিয়ে একটা তসবির দানা কিনবেন, পারবেন না ইনশাআল্লাহ? জিকির করার দরকার নাই, শুধু তসবির দানাটা হাতে রাখবেন, দেখবেন অটোমেটিক আপনার জবান চালু হয়ে যাবে। কথা হয় না? তসবির দানা হাতে রাখলে জবান অটোমেটিক চলবে, আপনার কষ্ট করা লাগবে না। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমার ভাইদেরকে কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করেন।